বিদায় নিচ্ছি আপনাদের থেকে, এই ইউটিউব থেকে, এই ফেসবুক থেকে।
না ভাই, ফেসবুক ইউটিউব থেকে তুমি না, আমরাই সরে যাইতেছি।
Bangladesh is protesting again.
দেশের ভয়াবহ অবস্থা আমরা সবাই জানি। বাংলাদেশে কোটা আন্দোলনে অনেক মায়ের বুক খালি হয়েছে, সেইটাও আমরা জানি। বাংলাদেশে এই ভয়াবহ অবস্থা, রাসেল ভাইপারও হারিয়ে গেছে, সেইটাও আমরা জানি। আমরা শুধু এইটা জানি না আমাদের পাশে কোনো মানবতার ফেরিওয়ালা নাই। ও I am sorry, তারা পাশে থাকবে কেমনে? তাদের তো বন্যা আসলে চোখে পানি আসে।
আপনি তো সেলসেলায় বেচতে যাই।
এই বিকাশ নাম্বারে সবাই টাকা পাঠাও।
মানে হচ্ছে কি ভাই, এরা তো মানবতার ফেরিওয়ালা না, সহজ সরল মানুষকে বোকা বানিয়ে দশ টাকা খরচ করে বিজনেস করতেছে। তারা আমাদের দিন দিন ঠকাইতেছে, তাদেরকে আমরা উৎসাহ দিয়ে মাথায় তুলতেছি। দরজা খুলতেছি, সমস্যা নাই, কিন্তু বাপের পরিচয় দেন কেন? আজকে আমাদের দেশের এ অবস্থা, আমাদের পাশে কোনো মানবতার ফেরিওয়ালা নাই। আর মানবতার ফেরিওয়ালা থাকবেই কেমনে? থাকলে তো আর বিজনেস হবে না। পাবলিককে যেটাই দেয় পাবলিক সেইটাই হজম করে নেয়, পাবলিককে বইলা আর কোনো লাভ নাই। তো ভিডিও এত পর্যন্ত, যদি ভালো লাগে একটা লাইক মারেন, আর পেজে নতুন হলে পেজটি ফলো দিয়ে পরবর্তী ভিডিও পাইতে অপেক্ষা করেন। তো বিদায় বন্ধুরা, আল্লাহ হাফেজ, স্বাধীন বাংলাদেশ।